নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দ, ভূগোল থেকে সেই জিওগ্রাফিক্যাল প্রশ্ন যেগুলো তোমাদের কিন্তু সরকারি চাকরি পরীক্ষায় বারবার চলে আসে, বারবার ইন্টারভিউ লেভেলে কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের জিজ্ঞেস করে ফেলে। চলো শুরু করা যাক। প্রথমে একটা কথা বলি শোনো, আমাদের কি করা উচিত ফার্স্টে? ওয়েট এক মিনিট, একটু অপেক্ষা করে যাও। যারা অপেক্ষা করবে অনেক অনেক ধন্যবাদ তোমাদের, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ অপেক্ষা করার জন্য। চলো এবার শুরু করা যাক প্রশ্নগুলো। Mrs Akash sir, MA BA PhD, ভূগোলের 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ভারতের সবচেয়ে ছোট নদী কোনটি? আরাবল্লী নদী বা কেরাল। পৃথিবীর বৃহত্তম আগ্নেয় বদ্বীপ কোনটি? আইসল্যান্ড। ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? মৌসিনরাম বা মেঘালয়। যে প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি সেই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ঠিক আছে? এই প্রশ্নগুলো কিন্তু বাদ দিয়ে একটা প্রশ্ন কিন্তু সরকারি চাকরি পরীক্ষা আসে না, এই প্রশ্নগুলো কিন্তু বারবার রিপিট হয়। যে প্রশ্নগুলো বারবার রিপিট হয়েছে বিভিন্ন ভিডিওতে, তাহলে মনে রাখবে এই প্রশ্নগুলো কিন্তু বারবার সরকারি চাকরি পরীক্ষা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বের দীর্ঘতম সেতু কোনটি? দার্নিয়াং বা কুশনাস গ্র্যান্ড বিচ, চীন। ভারতের প্রথম সূর্যগ্রহণ পর্যবেক্ষণ করেন কোথায়? উদয়পুর বা রাজস্থান, খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর কোনটি? Great Barrier Reef, Australia. ভারতের সবচেয়ে শুষ্ক স্থান কোনটি? জয়সলমীর, রাজস্থান বা জয়সলমের, রাজস্থান। ওকে। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতি বা গামী সেতু কোনটি? আমাজন নদী। ভারতের সবচেয়ে পুরনো পর্বতশ্রেণী কোনটি? আরাবল্লী পর্বতশ্রেণী। বিশ্বের সবচেয়ে গভীর গিরিখাত কোনটি? ইয়াংলুং সাংপো গিরিখাত, তিব্বত। তোমাদের মনে হয় দেখতে প্রবলেম হচ্ছে, দাঁড়াও আমি এখন ব্যবস্থা করি, দাঁড়াও, wait wait wait, just wait, just wait all the my students. Okay, আবার ঠিক হয়ে যাবে তোমাদের। এবার দেখো, দেখতে হবে সব কিছু, প্রথম দেখো দেখিয়ে দেবো। ভারতের সবচেয়ে বড় তেল শোধনাগার কোথায়? জামনগর বা গুজরাট। বিশ্বের সবচেয়ে বেশি আগ্নেয়গিরি কোন দেশে? ইন্দোনেশিয়া। ভারতের কোন নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়? গোদাবরী। চলো প্রথম প্রশ্নগুলো একটু দেখিয়ে দিই তোমাদের সামনে, তোমাদের লিখতে সুবিধা হবে, ঠিক আছে? স্ক্রিনশট তুলে রাখবে। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের সামনের দিকে কিন্তু এগুলো প্রথমে খাতায় লিখে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে, বারবার বারবার প্র্যাকটিস করবে, এই প্রশ্নগুলো কিন্তু বারবার আসবে, ঠিক আছে? চলো দেখিয়ে নিই। ওকে, এরপর ভারতের সবচেয়ে বড় তেল শোধনাগার হচ্ছে জামনগর, এটা বলে ইন্দোনেশিয়া। ভারতের কোন নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়? গোদাবরী, ঠিক আছে? আর অবশ্যই মাথায় রাখবে, তা বিশ্বের সবচেয়ে বড় খনিজ তেলের উৎপাদক দেশ কোনটি? যুক্তরাষ্ট্র, ঠিক আছে? ভারতের সবচেয়ে বড় মানচিত্র প্রকাশনা কেন্দ্র কোথায়? দেরাদুন। বিশ্বের সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত কোন দুটি দেশের মধ্যে? কানাডা ও যুক্তরাষ্ট্র। ভারতের কোন নদী দীর্ঘ সবচেয়ে কম? আরকানি নদী। বিশ্বের সবচেয়ে উঁচু মালভূমি কোনটি? পামির মালভূমি। ভারতের সবচেয়ে বড় বন্দর কোনটি? জওহরলাল নেহেরু বন্দর বা নাভি বন্দর। বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা বিশিষ্ট দ্বীপ কোনটি? জাভা দ্বীপ, ইন্দোনেশিয়া। ভারতের সবচেয়ে বড় বনাঞ্চল কোন রাজ্যে? মধ্যপ্রদেশ। বিশ্বের সবচেয়ে বড় হিমবাহ কোনটি? Lambert glacier, Antarctica. ভারতের সবচেয়ে পুরনো বন্দর কোনটি? লোথাল বা প্রাচীন সভ্যতা। বিশ্বের সবচেয়ে বেশি নদী কোন দেশে? বাংলাদেশ।
ভারতের বিশ্বের সবচেয়ে বেশি নদী কোন দেশে? বাংলাদেশে চলে গেছে, বাহ। ভারতের সবচেয়ে উঁচু আগ্নেয়গিরি কোনটি? ব্যারেন আইল্যান্ড আগ্নেয়গিরি। কোনো ক্ষেত্রে তো বাংলাদেশের নাম করা হলো, কোনো ক্ষেত্রে তো পাকিস্তানের নাম করা হচ্ছে। পৃথিবীর সবচেয়ে উঁচু হ্রদ কোনটি? টিকাকামা পাকা হ্রদ, যেটা হচ্ছে পেরু বা বলিভিয়া সীমান্ত। ভারতের প্রথম রেল লাইন কোন নদীর ওপর নির্মিত হয়? থানে ক্রিক। বিশ্বের সবচেয়ে বড় খনিজ রপ্তানিকারক দেশ কোনটি? অস্ট্রেলিয়া। ভারতের সবচেয়ে বড় রেলওয়ে জংশন কোনটি? মুঘল সাইন দীন দয়াল উপসাগর জংশন। বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক উপসাগর কোনটি? বঙ্গোপসাগর। ভারতের কোন রাজ্যকে পাঁচ নদীর দেশ বলা হয়? পাঞ্জাব। বিশ্বের সবচেয়ে ঠান্ডা মহাসাগর কোনটি? আন্টার্কটিক মহাসাগর। এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করলাম, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমরা একটা কাজ করতে পারো, তোমরা কিন্তু খাতায় লিখে রাখতে পারো, সেই প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। তারপর আবার আরও অনেকগুলো প্রশ্ন আছে এখনও পর্যন্ত, ঠিক আছে। ভারতের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ কোনটি? গোবিন্দ বল্লভ প্রান্ত সাগর বা হিরন্ত বাঁধ। বিশ্বের সবচেয়ে দীর্ঘ উপকূলীয় রেখা কোনটি? কানাডা, ঠিক আছে। ভারতের কোন রাজ্যকে স্পাইন গার্ডেন অফ ইন্ডিয়া বলা হয়? কেরল। পৃথিবীর সবচেয়ে উষ্ণ সমুদ্র কোনটি? লোহিত সাগর। ভারতের সবচেয়ে বড় তামা খনি কোনটি? মালঞ্চ এবং হচ্ছে মধ্যপ্রদেশ। বিশ্বের সবচেয়ে উঁচু রেল সেতু কোনটি? ভেনাজ ব্রিজ, জম্মু ও কাশ্মীর। ভারতের সবচেয়ে বড় প্রাকৃতিক বন্দর কোনটি? মুম্বাই বন্দর। বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র কোনটি? ফিলিপাইন সাগর। ভারতের কোন রাজ্যকে পূর্বের স্কটল্যান্ড বলা হয়? মেঘালয়। বিশ্বের সবচেয়ে বড় মিঠা পানির দ্বীপ কোনটি? ম্যাটিচুয়াল দ্বীপ, কানাডা। ভারতের সবচেয়ে বড় গুহা কোনটি? লম্বা গুহা বা হিমালয়, মেঘালয়। বিশ্বের সবচেয়ে বেশি তুষারপাত হয় কোথায়? মাউন্ট বেকার, যুক্তরাষ্ট্র। ভারতের প্রথম তেল বা পাইপলাইন কোথায় স্থাপিত হয়? আর নাহার টিকা থেকে নামগিলি পর্যন্ত। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ নদী দ্বীপ কোনটি? মাজুলা দ্বীপ, আসাম, ভারত। ভারতের সবচেয়ে বড় আখ উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। বিশ্বের সবচেয়ে বড় পর্বত বা হিমবাহ ব্যবস্থা কোনটি? কারাকোরাম হিমবাহ। ভারতের সবচেয়ে বড় মশলা বা বাজার কোথায়? কোচি বা কেরল। বিশ্বের সবচেয়ে উঁচু রাজধানী শহর কোনটি? লা পাজ বা বলিভিয়া। এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের কিন্তু সরকারি চাকরি পরীক্ষা আসে, তৈরি করে নিও। ধন্যবাদ।